জাফরাবাদে বাবা ও ছেলেকে জানে শেষ করে ফেলার ঘটনায় চোপড়া থেকে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। সূত্র দাবি করছে সেই বিষয়টাই। শনিবার রাতে চোপড়া থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। কিন্তু তাদেরকে শেষ করে ফেলার নেপথ্যে দুষ্কৃতীদের কি মতলব ছিল আপাতত সেটাই পুলিশ জানার চেষ্টা করছে। Waqf সংশোধনী আইন নিয়ে প্রতিবাদের জেরে অশান্ত হয়ে ওঠে Murshidabad. আর সেখানেই কয়েকদিন আগে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে সেখানে জিহাদিদের আক্রমণে জানে শেষ হয়ে যান হরগোবিন্দ দাস এবং চন্দন দাস। কিন্তু তাদেরকে কে বা কারা জানে শেষ করেছে তা নিয়ে তদন্ত শুরু করে পুলিশ। শেষমেশ একজনকে গ্রেফতার করেছে পুলিশ। তার নাম জিয়াউল হক। চোপড়া থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। তার বাড়ি সুরিতলায়। গ্রেফতারের পর এই বিষয়ে পুলিশ সুপার আনন্দ রায় কি বলছেন শোনাবো।
জাফরাবাদে কেসে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, জিয়াউল হক বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছে চোপড়া থেকে, বাড়ি সুরিতলা।
এই নিয়ে কজন হলো স্যার?
যেগুলো পালিয়ে গেছিল ওই এই পরিবারগুলো কি কতগুলো এসছে
একশোটার একশো জনের উপরে আছে অ্যাজ অফ নাও, একশো জনের উপরে আছে অ্যাজ অফ নাও।
সবগুলো কি সব এসছে?
নতুন করে কি কোনো অশান্তির খবর হয়েছে?
না, বারো তারিখে বিকেলের পরে আর কোনো অশান্তি এখনও পর্যন্ত কিছু সেরকম কিছু নেই।
জিয়াউল হককে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে স্যার?
মোট কতজন অ্যারেস্ট হলো?
জিয়াউল হককে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
চোপড়া থেকে, ইসলামপুর পিড়ি।
মোট কতজন অ্যারেস্ট হলো?
কতগুলো অভিযোগ
টু এইটি সেভেন ছিল, আর আরও দুজনকে অ্যারেস্ট করা হয়েছে গতকাল। একটা বললাম, আর একজনকে অ্যারেস্ট করা হয়েছে
কতগুলো অভিযোগ হয়েছে?
গতকাল। চোদ্দোটা কেস হয়েছে,
মোট টোটাল কত?
আগে ছিল একশো চব্বিশ প্লাস চোদ্দো।
কোনো রকম গন্ডগোল বা টোটো ভাঙচুর হয়েছে এইরকম পুলিশের কাছে ইনফরমেশন আছে?
এখনও অভিযোগ নেই।
পুলিশের উপরে তো নিরাপত্তার একটা ইয়ে পড়ছে, তো নিরাপত্তা কতটা আপনি পাবেন এদের জন্য?
বাজারঘাট স্বাভাবিকভাবে খুলছে, আপনারা দেখছেন ট্রাফিক ট্রাফিক বেশ ট্রাফিক আছে টাউনে। লাইফ নর্মালি আপনি বলতে পারেন।
যেগুলোতে ক্যাম্প মানে ক্যাম্প কি বসছে কোনো জায়গায়?
তিনটে ক্যাম্প তো অলরেডি আছে
কোথায় কোথায় ক্যাম্প বসছে?
জাফরাবাদের আশেপাশে, আপনি দেখুন তিনটে ক্যাম্প দেখতে পাবেন, প্যারামিলিটারি ক্যাম্প আছে। জাফরা।
গত বারোই এপ্রিল শনিবার এই অশান্তিতে প্রাণ হারান শামশেরগঞ্জের হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস। অভিযোগ, তাদের জানে শেষ করা হয়েছে। তিন দিনের মাথায় পারলৌকিক ক্রিয়াকর্ম সেরে ফেলার কথা। বুধবার শ্রাদ্ধের কাজ করার জন্য আয়োজন করেছিল পরিবারটি। পরিবারের লোকজন বাবা ছেলের পারলৌকিক ক্রিয়া করতে গিয়ে বিপাকে পড়ে। গোটা গ্রাম খুঁজে পারলৌকিক ক্রিয়াকর্মের জন্য কোনো নাপিত বা ব্রাহ্মণকে পাওয়া যায়নি। আদ্যশ্রাদ্ধ সম্পন্ন হয় নাপিত পুরোহিত ছাড়াই। কীর্তনের মধ্যে দিয়ে শ্রাদ্ধ সম্পন্ন করে পরিবারের সদস্যরা। Waqf সংশোধনী আইন নিয়ে রাজ্যের বিভিন্ন জায়গায় অশান্তি পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে Waqf সংশোধনী আইন নিয়ে প্রতিবাদের জেরে অশান্ত হয়ে ওঠে Murshidabad. পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শেষমেশ কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেয় হাইকোর্ট। আর কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের পর অনেকটাই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে সুতি, জঙ্গিপুর, ধুলিয়ান সহ মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা। এদিকে হামলা, বাড়ি ও দোকান ভাঙচুর এবং অবাধে লুটপাটের পর অনেকেই বাড়িঘর ছেড়ে পার্শ্ববর্তী মালদা, বীরভূম ইত্যাদি জায়গায় তারা এই মুহূর্তে থাকছেন। এই নিয়ে আমার কলিগ সব্যসাচী ব্যানার্জির একটি রিপোর্ট আপনাদেরকে দেখাবো।
জাফরাবাদের খুনের ঘটনায় আরও একজনকে গ্রেপ্তার করল জঙ্গিপুর পুলিশ। জঙ্গিপুর পুলিশ জেলার সামশেরগঞ্জ থানার জাফরাবাদে ঘটনা ঘটে গিয়েছে, বাবা ও ছেলের হত্যাকাণ্ড। সেই ঘটনাতেই তিনজন গ্রেপ্তার হয়েছিল পূর্বেই, আবারও একজনকে গ্রেপ্তার করলো জঙ্গিপুর পুলিশ জেলার জঙ্গিপুর পুলিশ। তাকে চোপড়া থেকেই গ্রেপ্তার করা হয়েছে বলেই জানালেন পুলিশ সুপার আনন্দ রায়। তার নাম জিয়াউল হক বলে জানা যাচ্ছে, বাড়ি শুলিতলা এলাকায়। এখনও পর্যন্ত প্রায় একশো আটত্রিশটি মামলা রিজু করা হয়েছে জঙ্গিপুর পুলিশ জেলায়। তার মধ্যে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে দুশো উনআশি জন। সবাইকেই গ্রেপ্তার করা হয়েছে জঙ্গিপুর পুলিশ জেলা থেকেই, এমনটাই জানিয়েছেন আনন্দ রায়। তার পাশাপাশি যে সকল মানুষজন এখনও পর্যন্ত ক্যাম্পে আছে, মালদা সহ ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গাতে আছেন, বাড়ি ছেড়ে আছেন, তাদেরকে ফিরিয়ে আনার প্রত্যেকটা মুহূর্তই প্রচেষ্টা চালাচ্ছে সরকার। সরকারি পক্ষ থেকে এবং পুলিশের পক্ষ থেকেও প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। সেই পরিবারগুলো বেশিরভাগ পরিবারই চলে এসছে বলেই দাবি, এবং শান্তি ফিরে এসছে ধুলিয়ানে, ধুলিয়ানের জনজীবন স্বাভাবিক হয়েছে সে কথাও জানালেন জঙ্গিপুর পুলিশ সুপার আনন্দ রায়।
এই গ্রেফতারের বিষয়ে পুলিশ সুপার আনন্দ রায় কি বলছেন শুনুন।
জাফরাবাদে কেসে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, জিয়াউল হক বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছে চোপড়া থেকে, বাড়ি সুলিতলা।
যেগুলো পালিয়ে গেছিল এই এই পরিবারগুলো কি কতগুলো এসছে
একশোটার একশো জনের উপরে আছে অ্যাজ অফ নাও, একশো জনের উপরে আছে অ্যাজ অফ নাও।
সবগুলো কি এসছে?
নতুন করে কি কোনো অশান্তির খবর হয়েছে?
না, বারো তারিখে বিকেলের পরে আর কোনো অশান্তি এখনও পর্যন্ত কিছু সেরকম কিছু নেই।
জিয়াউল হককে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে স্যার? জিয়াউল হককে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
চোপড়া থেকে, ইসলামপুর পিড়ি।
কতগুলো অভিযোগ
টু এইটি সেভেন ছিল, আর আরও দুজনকে অ্যারেস্ট করা হয়েছে গতকাল। একটা বললাম, আর একজনকে অ্যারেস্ট করা হয়েছে
কতগুলো অভিযোগ হয়েছে?
গতকাল। চোদ্দোটা কেস হয়েছে,
মোট টোটাল কত?
আগে ছিল একশো চব্বিশ প্লাস চোদ্দো।
কোনো রকম গন্ডগোল বা টোটো ভাঙচুর হয়েছে এইরকম পুলিশের কাছে ইনফরমেশন আছে?
এখনও অভিযোগ নেই।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj tak bangla. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।